বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম থেকে যে সকল ভাই এবং বোনেরা নুপুর দেখতে চাইছিলেন এবং ব্রেসলেট দেখতে চাইছিলেন রূপার, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের পাশে যেই বড় একটা মসজিদ আছে, এই মসজিদের পাশে কিন্তু স্বর্ণের দোকান আছে। স্বর্ণের দোকানের পাশেই কিন্তু এই দোকানটা। আমি যেই দোকানে আপনাদের সাথে এখন সরাসরি কথা বলছি, দোকানটার নাম হচ্ছে হোয়াইট silver. আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ব্রেসলেট, চেইন এবং নুপুর, ছোট নুপুর, বড় নুপুর। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, এই যে চেইনটা, এটা কিন্তু আপনার ৪৫ গ্রাম ওজন। আর এই যে চেইন দেখতেছেন, চেইনটা কিন্তু অরিজিনালি চান্দি রূপা। আর যে দোকানটা, সে কিন্তু পাকিস্তানি নাগরিক, ওর নাম হচ্ছে আপনার আহসান পারভেজ। ভিডিও শেষে কিন্তু হাতের ডান পাশে দোকানের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি ফোন করে লোকেশান নিয়ে কিন্তু আসতে পারেন। এই যে চেইনটা দেখতেছেন, এটার ওজন কিন্তু এই যে দেখেন ১১ গ্রাম 90 পয়েন্ট। এগুলা কিন্তু আপনার ৯.৫ রিয়াল করে ১ গ্রাম বিক্রি হচ্ছে, অরিজিনালি চান্দি রূপা 925। সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের পাশে যে একটা জুমা মসজিদ এবং বড় মসজিদ, এই বড় মসজিদের পাশে কিন্তু স্বর্ণ মার্কেট। আর স্বর্ণ মার্কেটেই কিন্তু আপনার এই হোয়াইট সিলভারের যে দোকান, সে পাকিস্তানি নাগরিক। অবশ্যই আপনি ফোন দিলে উর্দু হিন্দি বলতে হবে। এই যে দেখেন একটা ব্রেসলেট, আমি কিন্তু হয়তো একটু ওজন দিয়া যদি আপনাদেরকে দেখাই, এই যে ব্রেসলেটটার ওজন দেখেন প্রায় ১০ ভরি, ১০০ গ্রামের মতো। এখানে কিন্তু আপনি এক ভরির মধ্যে, আধা ভরির মধ্যে, দেড় ভরির মধ্যে, দুই ভরির মধ্যে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আবার ২৫ গ্রাম সামথিং, এটা কিন্তু একটা ব্রেসলেট। এই যে দেখেন চেইনের ডিজাইন, আর এই যে এগুলা কিন্তু ব্রেসলেট, হাতের বাম পাশে কিন্তু আপনার চেইন আছে, এগুলা কিন্তু সবগুলাই আপনার ব্রেসলেটের ডিজাইন। এই যে দেখেন, এখানে আপনি চাইলে কম ওজনের মধ্যে পাবেন, চাইলে বেশি ওজনের মধ্যে পাবেন। আর এই যে এগুলা দোকান মালিক কিন্তু বলতেছে সে অরিজিনালি চান্দি রূপা, যার কারণে এগুলা ১ গ্রামের দাম হচ্ছে সৌদি আরবের ৯.৫ রিয়াল। এই যে দেখেন ব্রেসলেটের ডিজাইন দেখেন, আর এই যে এটা কিন্তু, এটার পাশে কিন্তু চেইন, এটাও কিন্তু চেইন, এই যে এটাও কিন্তু চেইন। এই যে দেখেন চেইনের ডিজাইনগুলা, এই চেইনগুলা যদি অরিজিনালি চান্দি রূপা দিয়ে নিতে চান, এগুলোও কিন্তু আপনার ৯.৫ রিয়াল ১ গ্রাম। গত সপ্তাহে আমি অনেক কিছু দেখাইছিলাম আপনার এই দোকান থেকেই, অনেকেই আমাকে কমেন্টস করছিলেন চেইনের ব্রেসলেট, তারপরে ছোট বড় নুপুর দেখানোর জন্য। এর জন্য কিন্তু আবার এই দোকানে আসলাম। এই যে ভাইটা দেখেন, হাসান পারভিজ, সে পাকিস্তানি নাগরিক।
ওর দোকানে আসলে কিন্তু আপনি সকল রকমের রূপার আপনি যা মন চায় এবং যা আপনার দরকার সেটাই কিন্তু আপনি আংটি থেকে, ব্রেসলেট থেকে, তারপরে সব কিছুই কিন্তু আপনি এখানে পাবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখন নুপুরগুলা নিচ্ছি। এই যে আমার হাতের মধ্যে এগুলা কিন্তু আপনার কম ওজনের মধ্যে এখানে আছে, বেশি ওজনের মধ্যে আছে। ডিজাইন কিন্তু আগে পছন্দ করবেন, ডিজাইন পছন্দ করার পরে কিন্তু আপনার দাম। এখানে কিন্তু ছোট বাচ্চারা নুপুর পাবেন, বড় বাচ্চারা নুপুর পাবেন, বড় মানুষের পাবেন। এই যে দেখেন এই নুপুরটা কিন্তু এই যে দেখেন 76 গ্রাম। তবে নুপুরের দাম কিন্তু সস্তা, নর্মালি 4 রিয়াল গ্রাম বিক্রি করে নুপুর। তবে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটা দেখাই দোকানে আসবেন, তারা কিন্তু 3.5 রিয়াল 1 গ্রাম নুপুর পেয়ে যাবেন। এই যে দেখেন এটা প্রায় 46 গ্রাম। তবে ভাই ডিজাইনগুলা কিন্তু খুব সুন্দর। আমি জিজ্ঞাসা করছিলাম যে চেইন, ব্রেসলেট এগুলা যদি 9.5 রিয়াল করে হয় তাহলে এগুলা কেন 4 রিয়াল, আর আমার ভিডিও দেখে আইলে 3.5 রিয়ালে দিবেন, কারণ কি? এই যে দেখেন ডিজাইনটা। তো সে বলতেছে ভাই এগুলা অরিজিনালি চান্দি রূপা না, এগুলা দুবাইয়ের ডিজাইন এবং দুবাইয়ের মডেল, দুবাইয়ের রূপা, সে এগুলা বলতেছে। আপনারা চাইলে নিতে পারেন। অনেকেই কিন্তু আবার অভিযোগ করে এগুলা কিন্তু কালো হয়ে যায়, আমি কিন্তু জানি না, যার কারণে যেহেতু আমাকে দাম কম বলছে তাই কিন্তু আমার সন্দেহ হয়েছে। এই যে দেখেন এটা প্রায় 37 গ্রামের মতো, তবে 40 গ্রাম, 45 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রামের মধ্যে কিন্তু আপনি এক এক জোড় নুপুর পেয়ে যাবেন। তবে নুপুরগুলা দেখতে কিন্তু ভাই খুব সুন্দরই, ডিজাইনগুলা দেখেন। এগুলা কিন্তু নর্মালি এমনি 4 রিয়াল করে বিক্রি করে 1 গ্রাম। আর যারা আমার ভিডিও দেখে আসবেন বা ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আসবেন তাদেরকে কিন্তু আপনি 3.5 রিয়াল করে দিয়ে দেবে এই দোকানদার। এটা কিন্তু আমার সাথে কমিটমেন্ট। এবং যারা ভিডিও দেখে আসবেন 3.5 রিয়াল করে কিন্তু আপনার এই রূপার যেই নুপুর, এই নুপুরগুলা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু ছোট বাচ্চারা আছে, বড়দের। এই যে দেখেন এটা কিন্তু 34 গ্রাম সামথিং। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন কত সুন্দর ডিজাইন। কিন্তু এগুলা কিন্তু ভাই একটু ভেজাল এটার মধ্যে আছে ওই কারণ বাংলাদেশি ভাই বোনেরা আইসা এখানে, এই যে দেখেন এটা 56 গ্রাম, কেউ হয়তো লস খান, ওই জিনিসটা আমি চাই না, যার কারণে আমি বাস্তব কথাটাই বইলা দিলাম। দোকানদার বলতেছে এগুলা দুবাই ডিজাইন, দুবাই রূপা, কতটুকু ভালো কতটুকু খারাপ এরাও গ্যারান্টি দেয় না, এর জন্য কিন্তু আপনার দামও কম। তবে প্রথমে যেই ব্রেসলেটগুলা দেখছেন, চেইনগুলা দেখছেন আমার ভিডিওতে, সেগুলো কিন্তু বাই অরিজিনালি চান্দি রূপা 925 নাম্বারের। আর এই যে রূপার যেই নেকলেসগুলো, সরি নুপুরগুলা দেখতেছেন, এগুলোর মধ্যে হয়তো একটু ভেজাল কিন্তু আছে ওই, কিন্তু আপনারা যারা নেন বুঝা শুনা চিন্তা কইরা ভাইবা তারপরে নেবেন। আমি গত ভিডিওর মধ্যে আপনার নুপুর দেখাইতে পারি নাই, ভালোভাবে ব্রেসলেট দেখাইতে পারি নাই, এর জন্য কিন্তু আপনাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। এই যে দেখেন এটা কিন্তু 74 গ্রাম 8 পয়েন্ট, একজোড় নুপুর। এখানে কিন্তু আবার কম ওজনের, এই যে দেখেন সামনের যে ডিজাইনটা, এগুলা কিন্তু কম ওজনের আছে, 20 গ্রাম, 25 গ্রাম, 30 গ্রাম, 40 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম এরকমের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখতে কিন্তু সুন্দর লাগে, কিন্তু অনেকেই বলে এগুলা নাকি 2-3 মাস পরেই নাকি কালো হয়ে যায়। সত্য মিথ্যা আমি নিজেও জানি না, কিন্তু যে সকল ভাই বোনেরা নুপুরের ভিডিও দেখতে চাইছিলেন তাদের জন্যই আমি মূলত আজকে সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটের পাশে যে জুম্মা মসজিদ, মসজিদের পাশে যে স্বর্ণ মার্কেট, স্বর্ণ মার্কেটের পাশেই কিন্তু এই silver, হোয়াইট সিলভারের দোকান। এই দোকান থেকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা বানাইলাম এবং তৈরি করলাম। আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি, তবে প্রথম সারির যে ব্রেসলেট এবং চেইনগুলো দেখতেছেন এগুলা কিন্তু অরিজিনালি, যেগুলা দেখাইলাম প্রথম, এগুলা কিন্তু অরিজিনালি চান্দি রূপা, 9.5 রিয়াল করে 1 গ্রাম। আর এই যে দেখতেছেন নুপুরগুলা, এগুলা কিন্তু মাত্র আমার ভিডিও দেখে আসলে 3.5 রিয়াল করে পাবেন, আর নর্মালি যে আসে তাদের জন্য 4 রিয়াল 1 গ্রাম। এই যে দোকান মালিক, আপনি চাইলে ওনার ছবি ও স্ক্রিনশট দিয়ে রাইখা এই দোকানে আসতে পারেন। ওনার নাম হচ্ছে আহসান পারভিজ। যেই নাম্বারটা দিয়ে রাখলাম এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনি লোকেশান চাইলে লোকেশান দিয়ে দেবে। তবে সর্বশেষ আজকের এই ভিডিওটাই আসলে আপনাদের জন্য ছিল। যে সকল ভাইয়েরা রূপার ভিডিও দেখতে চাইছিলেন তাদের জন্যই সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গে থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।